দুনিয়ার মধ্যে আমরা সবাই আপনের পাগল। টাকা আমার অনেক আপন, আমি টাকা ছাড়া কিছুই বুঝি না। সম্পদ আমার বড় আপন, যেখানেই খবর পাই অমুকে জমি বিক্রি করবে, দৌড়াইয়া চলে যায়। আমি জমি নেওয়ার জন্য প্রস্তুত, কত করে ডিসি দেওয়া লাগবে। এরে দুনিয়ার মানুষ, যে আমার আপনার আসল, সেই আসল রে ছাড়িয়া দিয়া আপন নিয়া পাগল হইয়া পড়িয়া আসো। দুনিয়ার মধ্যে কে আপন? দুনিয়ার মধ্যে তোমার আমার আপন হইল তোমার আমার বিবি, তোমার আমার সন্তান, তোমার আমার বাবা বাবা মা, তোমার আমার সম্পদ, তোমার আমার ভূমি, তোমার আমার অর্থ, তোমার আমার পুকুর, অনেক কিছুই। দুনিয়ার মধ্যে দুনিয়ার স্বার্থে আঘাত লাগলে তুমি তোমার ভাইরে ছাড় দিয়ে কথা বলো না। দুনিয়ার স্বার্থে যদি তোমার আঘাত লেগে যায়, তুমি বাবাকেও মারতে দ্বিধাবোধ করো না। এমন ঘটনা বাংলাদেশে ঘটে কি ঘটে না? এরে দুনিয়ার মুসলমান, উত্তরবঙ্গের ঘটনা, একজন যুবক হঠাৎ করিয়া সন্ধ্যাবেলায় বাড়িতে যাইয়া বাবাকে বলে, বাবা 10,000 টাকা দেওয়া লাগবে। বাবা বলে, না না, আমি তোমার টাকা দিতে পারবো না। কারণ বাবা জানে সন্তান টাকা লইয়া এইরকম যাইয়া গাঁজা মদ খাইবে, অন্য রাস্তায় খারাপ রাস্তায় খরচ করবে। যখন টাকা না দিতে অস্বীকার যখন করলো, বাবারে ধরিয়া আঘাত করা শুরু করলো। মারে যখন লাথি মেরে দেয়, মা চোখের পানি সারিয়া দেয়, চোখের পানি সারিয়া দেয়, বলে, ও আমার সন্তান, তুমি আর আমারে মাইরো না, আমার মার সহ্য হয় না, আমার শরীরটা বড় দুর্বল, আমার শরীরটা বড় দুর্বল, আমারে আঘাত করিস না, আমারে তুই আর মারিও না। এই কথাটা বলিয়া ঘর হইতে বাহির করিয়া দিয়া বলে, যা যা যা, তোর জন্য আমার ঘরের দরওয়াজা বন্ধ। সন্তানটা বাহির হইয়া মোটর সাইকেল লইয়া রওনা। সামনে দেখে একজন আল্লাহওয়ালা বক্তা এইরকম আলোচনা করতেছে কোরআন হাদিস থেকে। আমার আপনার রব সূরাতুল লুকমানের 14 নম্বর আয়াতে আলোচনা করে দিলেন, ওয়া ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি হামালাতুহু উম্মুহু ওয়াহনান আলা ওয়াহনিন ওয়া ফিসালুহু ফি আমাইন। আমার মালিক ডাক দিয়ে কয়, গোলাম, তুমি কোন মারে আঘাত করো, কোন মারে কষ্ট দাও, কোন বাবারে তুই কষ্ট দাও রে মুমিন। যেই মায়ের শরীরের মধ্যে একদিন দুই দিন নয়, দীর্ঘ 9টি মাস 10টি মাস যেই মার গর্ভে তুই থাকলি, তুই তোর মায়ের গর্ভে থাকার কারণে তোর মা একদিক থেকে অন্যদিকে ঘুরতে পারে না, কলিজার মধ্যে লাথি মেরে দাও, মা খাইতে পারে না, খানা তার ভিতরে যায় না। এক পার্শ্বে যখন আঘাত করিয়া দাও, অন্য পার্শ্বে কাত করিয়া বসিয়ে পড়ে, আবার কেমন যেন ব্যথা আরম্ভ হয়, মা ঘুমাইতে পারে না, শরীরের মধ্যে যন্ত্রণা, মাথা ব্যথা, শরীর ভালো না, ঘুমাইতে পারে না। 9 মাস 10 মাস পর যখন তুমি দুনিয়ায় আগমন করলি, কেমনে আগমন করেছিস যেন, কেমনে আগমন করলি? এরে আমার চোখ নিহালের বাবা, ওরে আমার যুবক ভাই, কেমনে দুনিয়ার মধ্যে তুমি আমি আগমন করলাম? কিতাবের মধ্যে বয়ান করা হয়, তাফসীর ইবনে কাসিরের মধ্যে সুন্দর করে ঘটনা লেখা হয়, ওই ব্যক্তি সন্তানটারে মালিক কেমনে লালন পালন করল। মায়ের গর্ভের মধ্যে দীর্ঘ 9 মাস 10 মাস থাকার পর যখন দুনিয়ার দিকে দুনিয়াতে আগমন করবে, কিতাবওয়ালা লেখে ওই যখন দুনিয়ার মুখ দেখার জন্য তার সময় হয়ে গেল, মার কলিজার মধ্যে এত জোরে লাথি মেরে দেয়, মা সহ্য করতে পারে না। দুনিয়ার মুখ সন্তান দেখলো, মার জবান বন্ধ হয়ে গেছে, চোখ বন্ধ হয়ে গেছে, নাক চলে না, সার শরীরে অজ্ঞান হয়ে গেছে, তার কোনো শরীরে শক্তি নেই, কলস কলস রক্ত ঢালিয়া দেয়। যখন নাকি সন্তানটারে সুন্দর করিয়া তার নানা নানি খালা এইরকম পরিষ্কার করিয়া সন্তান যখন ওয়া ওয়া করিয়া শব্দ করে, মায়ের কর্ণধারে যখন শব্দটা পৌঁছায়া গেল, ওই মা আর হুঁশ ফিরে ওই মা আর অজ্ঞান থাকতে পারে না। কেমনে যেন নারীর সেরা ধনের টান হঠাৎ করিয়া তার ঘুম ভাঙ্গিয়া যায়, অজ্ঞান থেকে হুঁশ চলে আসে। হুঁশে আসার পর সন্তানটারে বুকে লইয়া একবার কপালে চুমু দেয়, একবার ঘাড়ে চুমু দেয়, একবার ঠোঁটে চুমু দেয়, ও আমার মানি, ওই মা এত কষ্ট করলো, এত মোহাব্বত তোমারে করলো, এই কনকনে শীতের সময় যখন তুমি ছোট ছিলারে মুসলমান, তোমার আমার মা আমাকে যখন বিছানাতে নিয়ে শুয়ে পড়ত, তুমি আমি বিছানায় পেশাব করে দিতাম, অন্য পাশে নিয়ে শোয়াইতো পেশাব করে দিতাম, বুকের উপরে শোয়াইতো পেশাব করিয়া দিতাম। এত কষ্ট তোমার আমার মা সহ্য করলো। এইরকম হযরত ওলামায়ে কেরাম বয়ান করতেছেন, ওই যুবক হঠাৎ করিয়া যাইয়া ব্রেক করিয়া মোটর সাইকেল বয়ানে বসে যায়। হুজুর যখন বলে, ও যুবক খবরদার, মারে কষ্ট দিবি না, কষ্ট দিবি না, কষ্ট দিবি না। যুবকের দিলের মধ্যে বড় মায়া এসে যায়, এতদিন যত বেয়াদবি করেছি আজকে মায়ের কাছে যে মাফ চেয়ে নিব, বাবার কাছে যায় মাফ চেয়ে নিব। মুসলমান, ওই যুবকটা বয়ান থেকে উঠিয়া যখন বাড়ির দিকে রওনা, বাড়িতে যাওয়ার পর দরজাতে যখন নক করেছে, দরজাতে যখন হাত মেরেছে, ডাক দিয়া বলে, ও মা, দরওয়াজা খোলো, দরওয়াজা খোলো। সন্তান যখন ঘর থেকে বাহির হইয়া যায়, মা মালিকের দরবারে হাত উঠায় বলে, মালিক, আমার সন্তানরে হয়তো তুমি ভালো বানায়া দিবা, নয়তো তারে তুমি তোমার কাছে নিয়ে নিবা। ওগো দয়াল আল্লাহ, এই বৃদ্ধ বয়সে সন্তানের আঘাত আর সহ্য হয় না। এইবার সন্তান তওবা করিয়া আসছে, আর মাকে আঘাত করবে না, মাকে আর কষ্ট দিবে না। কিন্তু মার দিলে বড় ভয়, আমি যদি দরওয়াজা খুলে দিই, এই দরওয়াজা খোলার পর আমাকে তো একবার আঘাত করবে, আর দরওয়াজা খোলে না। কেমন আপন মা, আঘাত করার কারণে সন্তান রে ভুলিয়া গেল। এরে তোমার বিবি তোমারে কত মোহাব্বত করে, একদিন তুমি তার কথা শুনবা না, তোমার বিবি তোমার সঙ্গে খারাপ আচরণ করিয়া দেয়। এরে দুনিয়ার মুসলমান, তোমার ভাই তোমার কাছে টাকা পয়সা চাইলো, সুযোগ সুবিধা চাইলো, তুমি দিতে পারলা না। তোমার ভাইয়ের কাছে তুমি বড় ভালো ভাই না, তোমার ভাইয়ের কাছে তুমি খারাপ ভাই। তোমার সন্তান তোমার কাছে অর্থ চাইলো, দিলা না, তুমি সন্তানের কাছে বড় খারাপ। দুনিয়ার মধ্যে তোমার বন্ধু তোমার কাছে অর্থ চায়, তুমি দিতে পারো না, তুমি বন্ধুর নামের কলঙ্ক। দুনিয়ার মধ্যে সমাজের মধ্যে তোমাকে ডাকা হয়, সঙ্গে চাঁদা ধরা হয়, তুমি দিলা না। সমাজের মধ্যে তোমাকে হেয় প্রতিপন্ন করা হয়। কিন্তু মুসলমান, একমাত্র দয়ার নবী, মায়ার নবী, রহমাতুল লিল আলামিন, যেই নবীর সঙ্গে আমার আপনার ব্লাডের কোনো কানেকশন নাই, না আছে? কোনো কানেকশন নাই। বংশের কোনো টান আছে কি? কোনো টান নাই। কিন্তু ওই মায়ার নবীর দিলে মোহাব্বত যদি বসাইতে পারো, ওই মায়ার নবীর মোহাব্বত যদি অন্তরে ঢুকাইতে পারো, ওই ব্যক্তিটারে যদি তুমি আসল বানাইতে পারো, আর মালিক রব্বে কায়নাতকে যদি তুমি আসল বানাইতে পারো, দুনিয়াও তোমার হাতে, আখিরাতও তোমার হাতে। আল্লাহু আকবার।
কেমন মহাব্বতের মালিক। ডাক দেয়া বললেন, গোলাম, তোরে বাতাস দিলাম, অক্সিজেন। একজন রোগী ব্যক্তিকে যদি ইউনুস আলী মেডিকেলে ইনায়েতপুর নেওয়া হয়, ওই ব্যক্তিটাকে যদি এইরকম আইসিইউতে ভর্তি করা হয়, পার পিস প্রত্যেক দিন কমাস কম নিম্নে সর্বনিম্ন 30,000 টাকা দেওয়া লাগে। একটা বোতল নাকের সঙ্গে লাগায় এসিয়ালা রুমে লাগায় রাখিয়া দেয়। কিন্তু এ মুসলমান একটু চিন্তা করিয়া দেখ, এই যে জন্মের পর থেকে 60 বছর বয়স হয়ে গেল, এর যুবক ভাই, জন্মের পর থেকে আজকে 25 বছর 30 বছর বয়স হয়ে গেল, কত অক্সিজেন তুমি আমি গ্রহণ করলাম, কত খাবারই না খাইলাম, কত সুন্দর মাছ তুমি আমি খাইলাম, কত সুন্দর ফল তুমি আমি খাইলাম, কত সুন্দর জিনিস তুমি আমি উপভোগ করলাম। কিন্তু মালিক বলে, গোলাম, তুমি তোমার মতো তোমাকে আমি দুনিয়ার মধ্যে স্বাধীনভাবে ছেড়ে দিলাম। এটা দুনিয়ার মুসলমান, দুনিয়া হইতেছে পরীক্ষার হল। কোন সন্তান যখন পরীক্ষার হলে ঢুকিয়া যায়, ওই পরীক্ষার হলে ঢোকার পরে ওই সন্তানের হাতের মধ্যে একটা প্রশ্নপত্র দিয়ে দেওয়া হয়। ওই প্রশ্নের মধ্যে কিছু সৃজনশীল প্রশ্ন থাকে। এরপরে প্রশ্ন পরীক্ষার প্রস্তুতির আগেও কিছু সাজেশন তাদের হাতে দেওয়া হয়। স্যারেরা চিহ্নিত দিয়ে দেয়, দাগ দিয়ে দেয়, অমক অমক পাতা থেকে অমক অমক চ্যাপ্টার থেকে পরীক্ষা হতে পারে, অতএব তোমরা পূর্ব প্রস্তুতি গ্রহণ করিয়া নাও। মালিক ডাক দেয়া কয়, দুনিয়ার মুসলমান, তোমার যে আমি পরীক্ষা নিব, কবরে তোমাকে তিনটা বিষয় প্রশ্ন করা হবে, ওপেন করে দিলাম। কোন কোন বিষয় তোমারে প্রশ্ন করা হবে ওপেন করিয়া দিলাম। ফারিকুম ফিল জান্নাহ ওয়া ফারিকুম ফিস সাঈর, কিয়ামতের ময়দানে দুই দলে বিভক্ত করা হবে, সেটাও তোমারে জানায়া দিলাম। কোন কোন জায়গায় কোন কোন পরীক্ষা হবে সব তোমারে ওপেন করিয়া দিলাম। এটা দুনিয়ার মুসলমান, তোমারে দুইটা রাস্তা আমি দেখায়া দিলাম। একটা হইল ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের পথ, আর একটা হলো গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিনের পথ। দুইটা রাস্তাই তোমারে দেখায় দিলাম। এটা চকনিহালের মুসলমান, চারা বটতলা যখন তুমি যাইবা, ওখানে চারটা মাথা মোড়, তোমারে বলে দেওয়া হইল, তুমি যদি ডান দিকে যাও তাহলে সলঙ্গা, বাম দিকে গেলে তারাস। তোমার কাজ সলঙ্গায়, তুমি এখন বাবার কথা না শুনিয়া যদি তারাসের দিকে রওনা হও তাহলে কিন্তু তুমি সাকসেস হতে পারলা না। ওই রকম মালিক ডাক দিয়া বলে, ও গোলাম, তোরে আলো দিলাম, সূর্য দিলাম তোর খেদমতের জন্য। একটা না 3 দিন যদি সূর্য না ওঠে আমাদের কত কষ্ট হয়ে যায়। মালিকের কোনো ক্ষতি আছে? একটা না যদি এক মাস পর্যন্ত মৌসুলাদের বৃষ্টি হয়, মালিকের কোনো ক্ষতি আছে? কোনো ক্ষতি নাই, কোনো ক্ষতি নাই। বলে গোলাম, আমি আল্লাহ তোদের জন্য সূর্য বানাইলাম, আমি আল্লাহ তোদের জন্য রাত্রিতে চাঁদ দিলাম। এই রাত্রিতে এবং দিনে সূর্য এবং চন্দ্র তাদের কক্ষপথে চলছেই চলছে, একে অপরের সঙ্গে কোনো সময় অ্যাকশন হয় না। এটা দুনিয়ার মুসলমান, চন্দ্র কেন দিলাম তোদের জন্য, সূর্য কেন দিলাম তোদের জন্য, রাত্রি কেন দিলাম তোদের বিশ্রামের জন্য, দিন কেন দিলাম তোদের আহার যোগানোর জন্য। কিন্তু এর ফাঁকে ফাঁকে পাঁচটা সময় আমি তোদের বেছে দিলাম। ফজরের ওয়াক্ত আউয়াল ওয়াক্ত ফজর, এই ফজরের সময় যখন সুবহে সাদিকের সময় হয়, ওই সময় মসজিদের মাইক থেকে মুয়াজ্জিন ডাক দিয়া বলে হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ। ডাক দিয়া বলে আসো কল্যাণের দিকে আসো, আসো মুক্তির দিকে আসো। আল্লাহ ডাক দিয়া কয়, গোলাম, আমার নিয়ামত খাইলি, বাতাস খাইলি, অক্সিজেন গ্রহণ করলি। একদিন যদি এক ঘন্টা করিয়া ধরা হয়, একদিন তুমি ইউনিসালি মেডিকেলে থাকার কারণে, একটা রাত্রি আইসিইউতে থাকার কারণে নিম্নে যদি 30,000 হয়, জীবনের মধ্যে এই 63 বছর জিন্দেগিতে, 70 বছর জিন্দেগিতে, এই 25 বছর 30 বছর জীবনে কত অক্সিজেন গ্রহণ করলা। মালিক যদি কিয়ামতের ময়দানে বলে, ও গোলাম, দুনিয়ার মধ্যে একটা দিন আইসিইউতে অক্সিজেন গ্রহণ করিয়া 30,000 টাকা দিলি, এই 60 বছর জিন্দেগিতে কত অক্সিজেন গ্রহণ করলি? আমি 60 বছরের অক্সিজেনের দাম তোর কাছে চাই না, মাত্র একটা দিনের অক্সিজেনের দাম তুমি দাও। বলেন তো মুসলমান, ওই একদিনের অক্সিজেনের দাম আমরা দিতে পারবো কি? কখনো সম্ভব না। এটা দুনিয়ার মুসলমান, আমার মালিক যদি ধরিয়া বসে, তোমারে কত সুন্দর হাত দিলাম, কত সুন্দর পাও দিলাম, কত সুন্দর জবান দিলাম, কত সুন্দর চেহারা দিলাম, কত সুন্দর দুইটা চোখ দিলাম, শোনার জন্য দুইটা কান দিলাম। এর গোলাম, তোর মতো এত সুন্দর দেহের অধিকারী লোক অনেকেই আছে। নওগাঁর মাজারে যখন যাইবা, যায়া দেখবা চেহারার জায়গা চেহারা আছে, হাতের জায়গায় হাত আছে, কিন্তু পা আছে বটে, পায়ের কর্ম হাঁটার ক্ষমতা তার নাই। এর মুসলমান, এত শত নিয়ামতে থাকার পরেও যদি তুমি আমি নাফরমানি করিয়েই ফালাই, তাও মালিক ডাক দিয়ে বলে, গোলাম, তুই নাফরমানি করছিস, কোনো সমস্যা নাই। বান্দার কাজ গুনাহ করা, আমি আল্লাহর কাজ ক্ষমা করা। বান্দা গুনাহ করবে, মনিব মাফ করবে, চাকর দোষ করবে, মনিব তারে ক্ষমা করিয়ে দিবে। এটাই হলো তার গুণ। মনিবের গুণ হলো গোলাম গুনাহ করবে, মনিব মাফ করবে। মালিক ডাক দিয়া বলে, ওরে দুনিয়ার মুসলমান, তোর কাছে মনে হতে পারে পাহাড় পরিমাণ গুনাহ করছো, তোর কাছে মনে হতে পারে তুই সাগরের ফানা পরিমাণ গুনাহ করছো, কিন্তু আমি আল্লাহর কাছে আমার একটা রহমতের সম পরিমাণ হতে পারবে না। বনি ইসরাইলের যুবক হঠাৎ করিয়া রাস্তার মধ্যে এইরকম চিৎকার করিয়া ফুফিয়ে ফুফিয়ে কান্না। হযরত খলিফাতুল মুসলিমিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে সাক্ষাৎ হইয়া যায়। হযরত ওমর ডাক দিয়ে বলে, যুবক ভাই, কেন এত তুমি কান্না করো? ওই যুবক ডাক দিয়ে বলে, ওমর ভাই, আরে ভাই ওমর, আমি কেন কান্না করি তোমারে বলা যাবে না। বলে কারে বলবে, কারে বলবে? বলে দয়ার নবী, মায়ার নবী রহমাতুল লিল আলামিনের কাছে বলতে চাই। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যুবকের কান্না দেখিয়া নিজেও কান্না শুরু করিয়া দিল। এরকম হাউমাউ করে চিৎকার করে কান্না। মায়ার নবী আমার মসজিদ নববীর মধ্যে বসা, হঠাৎ করিয়া ওই যুবকের সঙ্গে ওমর রাদিয়াল্লাহু তাআলা আন কাঁদতে কাঁদতে যখন ঢুকিয়া গেল, ডাক দিয়া বলে, ওমর, তুমি কেন কান্না করো, কারণ কি জানতে চাই? শুধু তুমি তো কাঁদতেছো না, তোমার সঙ্গে যে যুবকটা আছে সেই যুবকটাও তো কান্না করে, কারণটা কি, কি জন্য কান্না করো জানতে চাই। হযরত ওমর ডাক দিয়া বলে, ও মায়ার নবী, আমি কেন কান্না করি আমি কিছুই বুঝতে পারি না। আমার ওই যুবক ভাই, বনি ইসরাইলের যুবক ভাই চোখের পানি ছেড়ে ছেড়ে চিৎকার করে কান্না করে। আমি যখন জিজ্ঞাসা করলাম, ভাই তুমি কেন চোখের পানি ছাড়িয়া কান্না করো? ডাক দিয়া বলে, তোমারে বলা যাবে না, আমি মায়ার নবী রহমাতুল লিল আলামিন কি বলবো। মায়ার নবী ডাক দিয়ে বলে, ও যুবক, কেন তুমি এত হাই হতাশ কান্না করতেছো? ডাক দিয়া বলে, মায়ার নবী, আমি এত বড় গুনাহ করেছি, আমি বুঝি বড় মালিকের কাছে পাপিষ্ঠ হয়ে গেলাম, আমার মতো গুনাহগার বুঝি দুনিয়ার কেউ নাই। মায়ার নবী ডাক দিয়া বলে, যুবক, কি গুনাহ তুমি করলা? যুবকটি কান্না ছাড়তে পারে না, কান্নার কান্না, চোখের পানি ছাড়িয়া বলে, হুজুর, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি কেন কান্না করি শুনবে? আমার গুনাহ হয়তো আসমান সম পরিমাণ হইয়া যায়। মায়ার নবী ডাক দিয়ে বলে, কেন এরকম আসমান পরিমাণ তোমার গুনাহ হলো? ওগো মায়ার নবী, আমার গুনাহ বুঝি সাত আসমান জমিন পরিপূর্ণ হইয়া যায়। মায়ার নবী ডাক দিয়ে বলে, ও যুবক, কি গুনাহ তুমি করছো আমারে বলো। যুবকটা চোখের পানি সারিয়া How how করে কান্না করতে করতে বলে, ওগো মায়ার নবী, আমি পেশায় একজন চোর, আমি প্রতিনিয়ত প্রত্যেক দিন এইরকম কবর খুঁড়িয়া জান্নাতুল মুআল্লা থেকে জান্নাতুল বাকি থেকে মদিনার কবরস্থান থেকে প্রত্যেক দিন প্রতিনিয়ত যেই সমস্ত মানুষদেরকে কাফন দাফন করা হয় ওই ব্যক্তিগুলোর লাশ থেকে কাফন খুলিয়া এই কাপড়গুলো পরের দিন বাজারে বিক্রি করিয়া আমার সংসার আমি চালাই। কিন্তু মায়ার নবী, তিন দিন আগে যে একজন সুন্দর নারীকে আপনি জানাজা দিয়া কাফন দাফন করলেন, ওগো মায়ার নবী, আমি যখন ওই কবরটা খনন করলাম, কবরটা খনন করিয়া যখন শরীর থেকে কাপড় সরায় নিলাম, নফসের মধ্যে আমার শয়তান ধোকা দেয়, আমি ওই মহিলার সঙ্গে জেনায় লিপ্ত হয়ে গেলাম। ওগো মায়ার নবী, যখন আমি জেনা করিয়া ওখান থেকে যখন বের হয়ে আসব, হঠাৎ করিয়া কবরের মধ্যে থেকে আওয়াজ, এরে যুবক, দুনিয়ার মধ্যে আমি পর্দার সঙ্গে ছিলাম, কোন পুরুষ আমাকে স্পর্শও করে নাই, আমারে পবিত্র করিয়া গোসল করায়া দাফন করিয়া যায়, তুই আমারে নাফাক বানাইয়া দিলি। ওগো মায়ার নবী, এই কথা যখন আমি শুনলাম আমার দিলের মধ্যে বড় ভয়, আমি আর কত বড় পাপ করে ফেললাম, আমার মালিক বুঝি আমারে ক্ষমা করবে না, আমার মালিক বুঝি আমারে মাফ করবে না। এই জন্য ওমরের কাছে বলি নাই, কারণ ওমর তো খুব সোচ্চার, ওমর শুনলে তো আমার গর্দান থেকে মাথা আলাদা করে দিবে। আপনি মায়ার নবী, আপনি দয়ার নবী, আমি আপনার কাছে এসে বললাম, আমার আপনার পয়গম্বর দয়ার নবী মায়ার নবী ডাক দিয়ে বলে, এরে যুবক, সুকান সুকা, দূর হয়ে যা, দূর হয়ে যা, তোর মতো পাপী আমার দরবার থেকে দূর হয়ে যা। যুবক চোখের পানি ছেড়ে কান্না, মায়ার নবী আমার ফিরাইয়া দেয়। ওমরকে বললে হত্যা করে দিবি, আবু বকরকে বলেও কোনো লাভ হবে না, যার জন্য আমি মায়ার নবীর জানাই, কিন্তু মায়ার নবী তো আমারে ফিরাইয়া দিল, আমার মালিক বুঝি আমারে ক্ষমা করবে না, তাহলে কি করবো, আরে জীবন রেখে কি লাভ? কান্না করতে করতে চলে যায় পাহাড়ের দিকে, জঙ্গল পেরিয়ে পাহাড়ের একেবারে পাদদেশে উপরে একেবারে পাহাড়ের চূড়ায় উঠিয়া শুধু হাত উঠায়া বলে, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। চোখের পানি ছাড়িয়া বলে, মালিক, মায়ার নবী আমারে ফিরাইয়া দেয়, তুমি আমারে ফিরাইয়া দিও না। কোথায় গিয়ে দাঁড়াবো? জমিনে যেখানেই যাই তোমার জমিন, যেখানেই যাব তোমার জায়গা, পাহাড়ে ঢুকবো তোমার পাহাড়, পানিতে যাইব তোমার জমিন, কোন জায়গায় যাব সব জায়গায় তো তোমার মাওলা। তুমি আমারে কোথায় ফালায়া দাও, তুমি আমারে কোথায় ফিরাইয়া দাও। ওই গোলামটা অজস্রে অজস্রে কান্না করতেছে আর মালিকের কাছে ফরিয়াদ। হঠাৎ করিয়া জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ওহী লইয়া মায়ার নবীর কাছে আসিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আল্লাহ বলছেন বান্দা কি আপনার না আল্লাহর? আল্লাহু আকবার। এই বান্দা কি আপনার না আল্লাহর? বলে আল্লাহর। তাহলে আপনি ফিরিয়ে দেওয়ার কে? আল্লাহু আকবার। মায়ার নবীকে বলে, ওগো নবী, আপনি কেন তারে ফিরাইয়া দিলেন? আল্লাহ তারে তো মাফ করিয়া দিয়েছে। আল্লাহু আকবার। মায়ার নবীকে ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ওই গোলামকে তো আমার আল্লাহ মাফ করিয়া দিল। এরে আমার চকনিহালের মুসলমান, এই পরিমাণ গুনাহ কি আমাদের এখানে যারা আছি কেউ করেছি? এত বড় পাপ কি কেউ করেছে? এরে মুসলমান, দুনিয়ার মধ্যে গুনাহ করতে পারে, একজন ব্যক্তি নামাজ না পড়তে পারে, একজন ব্যক্তি রোজা না রাখতে পারে, একজন জিনা করতে পারে, কিন্তু জীবিত মানুষের সঙ্গে মৃত ব্যক্তির সঙ্গে জিনা করছে, এইরকম ইতিহাস কি বাংলাদেশে আছে? এইরকম ইতিহাস নাই। ওই পরিমাণ মৃত ব্যক্তির সঙ্গে জিনা করলে যদি আল্লাহ মাফ করে, এখন আমরা যে যতটুকু গুনাহ করছি তওবা করলে মাফ কি ওই আল্লাহ করে দিতে পারে কি পারে না? ওই আল্লাহ আছে না নাই? ওই আল্লাহ যদি থাকে, আল্লাহ ডাক দিয়া বললেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আল্লাহ আমার মালিক ডাক দিয়ে বলে, গোলাম তুই গুনাহ করছো, কোনো সমস্যা নাই। কথা বলতেছিলাম, সন্তান পরীক্ষা দিবে, সবকিছু স্যার জানায়া দিল, কিন্তু পরীক্ষার হল যখন সন্তানের হাতের মধ্যে প্রশ্নপত্র দিয়ে দেওয়া হলো, ওই ছেলেটাকে যখন প্রশ্নপত্র দেওয়া হয়, ওই প্রশ্নটা দেখিয়া সন্তান কি লিখতেছে স্যার কিন্তু বলে না, ভুল কেন লেখো, ঠিক লেখো না কেন? কারণ তাকে বলে দেওয়া হয়েছে এই চ্যাপ্টার থেকে পরীক্ষাতে আসতে পারে। কিন্তু আবার আপনার রব, আপনার মালিক সব কিছু অপন করিয়া দিল। এরে গোলাম, তুমি যদি পাঁচটা জিনিসের উপরে পরিপূর্ণতার সাথে যদি কাজ করিয়া ঈমান লয়া কবরে আসতে পারো, তোমাকে প্রথম মঞ্জিলে তিনটা প্রশ্ন করা হবে। এক নাম্বার বলা হবে রবের পরিচয় দাও, দুই নাম্বার বলা হবে ধর্মের পরিচয় দাও, তিন নাম্বার বলা হবে মায়ের নবীর পরিচয় দাও। প্রথম নাম্বার যখন রবের পরিচয় চাইবে, এই রবকে আমি কোথায় স্বীকৃতি দিলাম, এই রবকে কোথায় আমি মানলাম আর কোথায় তাকে ছাড়লাম। এর দুনিয়ার মুসলমান, ও আমার চকনিহালের বাবারা, যখন আলমে আরওয়াহে রূহের জগতে তোমার আমার রূহকে বানানো হলো, রূহকে বানানোর পর মালিক ডাক দেয়া বললেন আলাস্তু বিরব্বিকুম, তখন তুমি আমি সবাই বললাম ক্বালু বালা, আপনি আমার রব, আপনি আমার সব, আপনি আমার জীবনদাতা, আপনি আমার মউতদাতা, আপনি আমার রিজিকদাতা, আপনি আমার খালেক, আপনি আমার মালিক। সব কিছুর প্রাধান্য দিলাম রবকে রূহের জগতে। কিন্তু দুনিয়ার বুকে আসিয়া রব বানাইলাম টাকারে, রব বানাইলাম চাকরিরে, রব বানাইলাম ব্যবসাকে, রব বানাইলাম জমিকে, রব বানাইলাম পুকুরকে, রব বানাইছি আমার যত সয় সম্পত্তি আছে তাকে, রব বানাইছি এই চেয়ারকে। আমি যদি চেয়ারের মালিক হইতে পারি আমি এলাকার রব, আমি যদি চেয়ারের ক্ষমতায় বসতে পারি এই চেয়ার আমারে রব বানায়া দিবি। এই যে নিজের মধ্যে শিরিকের মধ্যে ঢুকে গেলাম। এটা দুনিয়ার মুসলমান, এমনও কথা আমরা জবান দিয়া বলি, চাকরি না থাকলে আজকে ভাত পাইতো না, এই জমিটা না থাকলে ভাত পাইতাম না, এই ব্যবসা না থাকলে আমার জীবন চলতো না, এমুক জায়গা থেকে এই টাকাটা না পাইলে আমি বাঁচতাম না। কিন্তু আমার মালিক ডাক দিয়ে বলে, গোলাম, ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। আমার মালিক ডাক দিয়ে কয়, গোলাম, দুনিয়ায় তোরে পাঠাইছি আমি, তোরে খাওয়ানোর দায়িত্ব আমি আল্লাহর। আল্লাহু আকবার।